বলিউড অভিনেত্রী priyanka chopra নতুন ইনস্টাগ্রাম পোস্ট ঘিরে তুমুল শোরগোল গোটা বলিউডে। টিনসেল টাউনের গুঞ্জন ছড়িয়ে গিয়েছে স্বামী নিক জোনাসকে নাকি ডিভোর্স দিতে চলেছেন প্রিয়াঙ্কা। বহুদিন ধরে সংসারে চলা অশান্তির কারণেই নাকি নিকের সাথে সব সম্পর্ক ত্যাগ করতে চলেছেন বলিউডের দেশি গার্ল। আর এই গুঞ্জনের আগুনে বারুদ ঢেলে দিল priyanka chopra নতুন ইনস্টাগ্রাম পোস্ট। গল্পটা হলো, priyanka chopra সম্প্রতি ইনস্টাগ্রাম প্রোফাইল বদলে ফেলেছেন তার পদবি। যে প্রিয়াঙ্কা বিয়ের পর রাতারাতি তার নামের পাশে লিখে ফেলেছিলেন নিক জোনাসের নাম, সেই প্রিয়াঙ্কাই হঠাৎ জোনাস সরিয়ে নামের পাশে শুধু priyanka chopra লিখলেন। নেটিজেনদের চোখ এড়ায়নি এই ঘটনা। প্রিয়াঙ্কার এই পদবি বদল দেখা মাত্রই ছড়িয়ে গেল নিক জোনাস ও প্রিয়াঙ্কা চোপড়ার বিচ্ছেদের খবর। এমনিতেই নানা কাজের কারণে প্রিয়াঙ্কা ও নিক জোনাসকে মাঝে মধ্যে আলাদা থাকতে হয়, তবুও সোশ্যাল মিডিয়ায় স্বামীকে নিয়ে নানা মুহূর্তের ভিডিও ছবি পোস্ট করেন পিগি চপস। মাঝে মধ্যেই স্বামী নিক জোনাসকে সাথে নিয়ে প্রেমের বার্তাও দেন অভিনেত্রী। এরকম প্রেমের সম্পর্কে হঠাৎ এমন কি ঘটল যার কারণে নিজের নামের পাশ থেকে স্বামীর নাম সরিয়ে ফেললেন প্রিয়াঙ্কা? নেটিজেনদের একাংশ মনে করছেন এরকমটা যে হবে তা আগে থেকেই জানতো সবাই। অনেকের মতে নিক ও প্রিয়াঙ্কা মোটেই সঠিক জুটি নয়। কেউ কেউ আবার মনে করছেন শুধুমাত্র বিদেশে থাকার জন্যই নাকি নিকের সঙ্গে বিয়ে করেছিলেন প্রিয়াঙ্কা। তবে এসব নিয়ে এখনও মুখ খোলেননি প্রিয়াঙ্কা বা নিক জোনাস কেউই। তবে প্রিয়াঙ্কা চোপড়ার মা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন এ খবর একেবারেই গুজব, প্রিয়াঙ্কা ও নিক সুখেই আছেন। সেলিব্রিটিদের সব নিউজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।